Hello viewer, welcome back my YouTube channel. আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ডিম পরোটা রেসিপি। বাসায় তো আমরা সবাই কম বেশি পরোটা বানিয়ে থাকি, তবে একদম নরম তুলতুলে ডিম পরোটা কিভাবে বানাতে হয় সেই টিপস শেয়ার করছি আপনাদের মাঝে। বাচ্চাদের টিফিনেও এই ডিম পরোটা বানিয়ে দিতে পারবেন। আশা করি পরোটার রেসিপিটি খুব সহজেই আমার মতো এইভাবে ফলো করে বানাতে পারবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে নিয়েছি একটি মিক্সিং বোলের মধ্যে এক বাটি ময়দা। এইবার ময়দাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর আরও অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ চিনি। এখন আমি লবণ ও চিনি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিব যাতে লবণ ও চিনি ময়দার সব দিকে ভালো করে মিশে যায়। এরপর আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল দেওয়ার কারণ হচ্ছে পরোটা অনেক সময় ধরে নরম থাকবে। এইবার এতে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিব। প্রথমে ডিমের কুসুমটা ভেঙে ডিমের তরল অংশের সাথে মিশিয়ে নিব। এইবার ময়দার সাথে তেল ও ডিম ভালো করে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে যখন ময়দা হাতের চাপে দলা পাকবে তখন বোঝা যাবে ময়দা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন ময়দাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নিব। ভিউয়ার, পানি দেওয়ার কাজটা 2 থেকে 3 বারই করবেন, যেন ডোটা বেশি নরমও না হয়, বেশি শক্তও না হয়। এখন ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে মেখে নিব। এখন ডোটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পর ডোয়ের ঢাকনা সরিয়ে নিব। দেখুন ভিউয়ার, ঢাকনা দেওয়াতে ডোটা অনেক সফট ও তুলতুলে দেখাচ্ছে। এইবার ডোটাকে লম্বা আকৃতির করে নিচ্ছি। এরপর আমি ডোটা থেকে যতগুলো পরোটা বানাবো সেই অনুযায়ী কেটে নিব। আমি পরোটা 5 পিস বানাবো, সেই জন্য ডোটাকে 5 টুকরো করে নিয়েছি। একটা লিচি রেখে বাকি ডোগুলো একটি পাত্রে রেখে দিব। লিচিটাকে হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নিচ্ছি। এইবার লিচিটাকে হালকা ফ্রেশ করে আটার গুঁড়ি দিয়ে দিব। আটার গুঁড়ি দিলে পরোটা বেলতে সুবিধা হবে এবং বেলন চাকিতেও লেগে যাবে না। এখন লিচিটা বেলে নিব। বাসায় সাধারণত পরোটা বানানোর জন্য আমরা যেভাবে পরোটা বেলে থাকি সেই প্রসেসে একইভাবে পরোটাটা বেলে নিব। পরোটাটা হালকা ভারী করে বেলতে হবে, কারণ পরোটার জন্য বেশি পাতলা করে বেলা যাবে না। তাই আমি পরোটার ওপরে অল্প করে সাদা তেল দিয়ে দিব। এইবার সাদা তেল পরোটার প্রতিটি সারফেসে ছড়িয়ে নিব। অল্প পরিমাণে আটার গুঁড়ি দিয়ে দিব।
পরোটাটাকে চারদিক থেকে ভাঁজ করে নিব। আমার মতো ফলো করে আপনারাও স্টেপ বাই স্টেপ ফলো করে কাজটা করে নেবেন। একইভাবে আমি অন্য লিচিগুলোও বেলে নিব। এইবার সবগুলো লিচিকে চারদিক থেকে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একটি ভাঁজ করা অংশ বেলে নিব। এখন পরোটাটা বেলা হয়ে গেছে। আপনারাও এইরকম সাইজের করে পরোটাটা বেলে নেবেন। এইভাবে আমি সবগুলো পরোটা বেলে নিব একই প্রসেসে। এখন সবগুলো পরোটা বেলা হয়ে গেছে। এখন পাইপেনে প্রথমে তেল ছাড়া পরোটা ছেঁকে নিব। অবশ্যই পরোটা ভাজি করার সময় গ্যাসের আঁচটা কম রাখতে হবে। যারা বেশি তেল খেতে পছন্দ করে না তারা চাইলে তেল ছাড়াও এইভাবে ছেঁকে নিতে পারবেন। আর এই পরোটাটা তেল ছাড়া ছেঁকে নিলে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। অল্প কিছুক্ষণ পর পর পরোটা উল্টে নিতে হবে, তা না হলে পরোটা পুড়ে যাবে। পরোটা এখন তেল ছাড়া ছাঁকা হয়ে গেছে, তাই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি পরোটা ভাজি করার জন্য। তেল গরম হয়ে গেলে পরোটা দিয়ে দিব তেলের উপরে। পরোটাটা অবশ্যই কিনারে কিনারে চাপ দিয়ে নিব, এতে পরোটাটা আর কাঁচা থেকে যাবে না। এই কাজটা না করলে দেখা যাবে পরোটাটার কিনারে কিনারে কাঁচা থেকে যাবে। অবশ্যই পরোটা অল্প কিছুক্ষণ পর পর উল্টে নিতে হবে, তা না হলে পরোটা পুড়ে যাবে। এই ডিম পরোটা সকালের নাস্তায় বানাতে পারবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। যারা এখনও ডিম পরোটা বানাননি তারা ঝটপটই বানিয়ে ফেলুন। এই ডিম পরোটা যে কোনো ভাজি, মাংস এবং মিষ্টির সাথে খেতে আরও মজা লাগে। চাইলে বাচ্চাদের টিফিনেও ডিম পরোটা বানিয়ে দিতে পারবেন। এখন পরোটাটা সম্পূর্ণ ভাজি করা হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিচ্ছি। ভিউয়ার, আপনাদের সুবিধার্থে আরেকটি পরোটা তেল ছাড়া ছেঁকে দেখাচ্ছি। তেল ছাড়াও কিন্তু পরোটাটা খেতে অনেক মজার হয়ে থাকে। যারা বেশি তেল খেতে পছন্দ করে না তারা এই ডিম পরোটা তেল ছাড়া বানাতে পারবেন। একইভাবে পরোটার কিনারে কিনারে চাপ দিয়ে নিব। এই কাজটি করলে আর কিনারে কিনারে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এখন তেল ছাড়া সম্পূর্ণ পরোটা ছেঁকা হয়ে গেছে। এখন বানানো হয়ে গেল ডিম পরোটার রেসিপি। এখন সকালের নাস্তার জন্য পরিবেশনের জন্য প্রস্তুত ডিম পরোটার রেসিপি। আর এই ডিম পরোটার রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।